আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ ডিমের গাড়ি, ডিমের গাড়ি কীভাবে দুর্ঘটনা হলো, তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমার পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা। ডিমের গাড়ি, খুবই গরিব মানুষ, উনি গাড়ি চালাইয়া ইনকাম করে খায়। মালিকের ডিম কিভাবে দুর্ঘটনা, সবগুলো ডিম নষ্ট হয়ে গেল। এখন কান্না করতে আছে কিভাবে তারা চাবিটা দিল, চাবি দেওয়ার কারণে হাজার হাজার ডিম কিভাবে ভেঙে নদীতে ভেসে গেল। গরিবের এ টাকা ঋণ কিভাবে শোধ করবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা, আশা করি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। নতুন নতুন ভিডিও আপলোড।
ওই জন্য পড়তেছে।